সুপ্রিয় দর্শক, টাঙ্গাইলের একজন খামারি বড় ভাই ওনার নিজস্ব প্রয়োজনে খামারের সকল গাভী বিক্রি করে দেবেন। উনি বলল যে ভাই আমার কিছু টাকার প্রয়োজন, জরুরি দরকার, এই জন্য খামারে তিনটি গাভী ছিল, তিনটি গাভী বিক্রি করে দেবেন। এবং ওনার খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার বল্লভবাড়ি গ্রামে। তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনে ১ নম্বর গাভী, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিবে, মোটামুটি 15 থেকে 20 দিনের মতো টাইম আছে, একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট। এবং এই গাভী থেকে মোটামুটি 16 থেকে 17 লিটার দুধ আশা করা যায়। ভাই বললো যে ভাই এটা গ্রামের উপরে কেনা ছিল আমার গাভীটা এবং মায়ের দুধের রেকর্ড জানা, এবং এগুলো মোটামুটি 15 থেকে 16 কিংবা তারও বেশি আর কি, 16 থেকে 17 লিটার দুধ দেবে। এবং উনি একজন খামারি মানুষ, আমি এর আগেও ওনার খামারে প্রতিবেদন করছিলাম মোটামুটি 1.5-2 বছর আগে। তো কথা কাজে মিল ছিল, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। আর সুপ্রিয় দর্শক, এটার দাম চেয়েছে 2,15,000 টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাছুর সহ গাভী, এটা আজকে প্রতিবেদনের 2 নম্বর গাভী। এটি চার দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিয়েছে, বাছুরের বয়স মোটামুটি 64 দিন আর কি, 2 মাস প্লাস হয়ে গেছে। এবং এই গাভী থেকে মোটামুটি 15 থেকে 16 লিটার দুধ হচ্ছে, আপনারা একেবারে দেখে শুনে দহন করে নিতে পারবেন। সঙ্গে একটি বকনা বাছুর রয়েছে আর কি। আর সুপ্রিয় দর্শক, এই গাভীটির দাম চেয়েছে 2,20,000 টাকা, একেবারে দেখে শুনে নিতে পারবেন দহন করে। আর দর্শক, এরপরে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনে 3 নম্বর গাভী, জাতি হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এটি অবশ্যই 3 মাসের প্রেগনেন্ট, একেবারে চেকের গাব আছে, 6 দাঁত, এখনও মোটামুটি 6 থেকে 7 লিটার দুধ হচ্ছে। দেখেন তলা দেখলে আপনি বুঝতে পারেন মাশাআল্লাহ কত ভালো। আমার মনে হয় আর তিনটা গাভীর ভিতরে এটাই সবচেয়ে ভালো, হাই কোয়ালিটির ডাবল বডির গাভী। এটা 6 দাঁতের একটি গাভী, এর আগে একবার বাচ্চা দিয়েছিল, এখনও 6 থেকে 7 লিটার রানিং দুধ আছে সুপ্রিয় দর্শক। এবং দুধের রক পাইপগুলো দেখেন। আর এই গাভীটির দাম চেয়েছে 1,30,000 টাকা ওনলি। তো সুপ্রিয় দর্শক, উনি একজন খামারি মানুষ, এটা যদি কোনো ব্যবসায়ের হাতে যায় মোটামুটি গাভী প্রতি কমপক্ষে 10 থেকে 20 হাজার করে দাম বেড়ে যাবে। আমার মনে হয় আপনারা চাইলে এনাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং উনি একেবারে পরিপূর্ণই খামারি। এর আগে আমি ওনার খামারে গিয়েছিলাম ভিডিও করতে, উনি মানে গাভী পালন করেন এবং জরুরি প্রয়োজনে মাঝে মাঝে বিক্রি করে দেন আর কি। তো খামারের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার বল্লভবাড়ি গ্রামের আমাদের টাঙ্গাইলের জাহাঙ্গীর ভাই। উনি একজন খুব ভালো আর কি জুতা ব্যবসায়ী, ওনার খামারে বেশ কিছু গাভী আছে, তবে আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর সুপ্রিয় দর্শক, যেহেতু উনি ভিডিও করে পাঠিয়ে দিয়েছে আর কি, ওনাকে বলছি যে ভাই কালকে আবার একটু ভিডিও করে দিন। আপনারা অবশ্যই ওনাকে বললে উনি আবার আপনাদেরকে ভিডিও কল অবশ্যই দেখাবে। আপনারা অবশ্যই সন্ধ্যার পরে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে ভিডিও করে দেখাবে এবং আশা করা যায় ভালোভাবে দেখতে পারবেন। এবং আমার মনে হয় যে দর্শকই নেবে না কেন স্বাভাবিকভাবে যথেষ্ট কমই পাবে। এবং যেহেতু টাঙ্গাইলে ওনার বাড়ি, ঢাকা থেকে যথেষ্ট কাছে, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ থেকে এসে ইজিলি নিয়ে যেতে পারবে। আর সুপ্রিয় দর্শক, স্ক্রিনে জাহাঙ্গীর ভাই ফোন নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।